আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম কইরাম। আজকে আমরা রহমান মোটরস যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি আপনার 4 তারিখ, 4 নম্বর মাস 2024-ও আমরা ভিডিওটা করলাম। আজকে আমরা রহমান মোটরস রমজান মাসের যে লাস্ট কালেকশন যেগুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আর আপনারা কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা কে কোন জায়গা থেকে আমরার ভিডিওগুলা দেখরা। আর আমরা এখানে রহমান মোটরস গাড়িগুলা সেলও করিয়া থাকি, আবার গাড়িগুলা কিনিয়াও থাকি, ক্রয় বিক্রয় দুইটা করিয়া থাকি আমরা রহমান মোটরস। আপনারা যারা গাড়িগুলা সেল করতা চাইরা অবশ্যই ডেসক্রিপশনো নাম্বারটা দেওয়া আছে, ওটা যোগাযোগ করবা। আর আপনারা যারা গাড়ি এক্সচেঞ্জ করতা চাইরা, আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা বাজেটর বা বালা কন্ডিশনের একটা গাড়ি কিনতা চাইরা অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করতা পারবা, আমরার এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আর আপনারা যারা আমরার কাছ থেকে গাড়িগুলা কিনছেন, আপনারা সেল আপডেটগুলা আমরা ভিডিওর লাস্টে দিয়ে দিয়া থাকি। আপনারা অবশ্যই ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা। আর কম বাজেটের গাড়িগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দেখাইয়া থাকি, আপনারা ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা। আর অনেকগুলা বাইক আছে বর্তমানে আমরার কাছে কালেকশন। আর আজকে আবারও কইলাম যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি আপনার 4 তারিখ, 4 নম্বর মাস 2024 ভিডিওটা করলাম। আর বেশি না মাতিয়া আপনারারে আমরা রহমান মোটরসের যে কালেকশন যেগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওগুলা ওটা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা আপনারা দেখানোর চেষ্টা করবো। আমরা রহমান মোটরসের লোকেশন যেটা আছে ওটা আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, এটা হইছে কি আলমপুর passport office road, Alampur passport office যে রোডটা আছে এটা হইছে কি জকিগঞ্জ রোড, আলমপুর পাসপোর্ট অফিসের রোড কয় এটারে। ওভারব্রিজ থেকে আইয়া একটু সামনে আইলে আপনারা পাইবা তিনতলা জামে মসজিদ। তিনতলা জামে মসজিদ থেকে একটু সামনে আইলে দেখতা পাররা একটা পাম্প আছে, নাইম সিএনজি পাম্প বলিয়া এটা পরিচিত অনেক আগের। আর এটা বর্তমান নাম হইছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। এটার ঠিক অপোজিট সাইড হইছে কি আমরা রহমান মোটরস। আপনারা দেখতা পাররা আমরা রহমান মোটরস, রহমান মোটরস, নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইড হইছে কি আমরা রহমান মোটরস। তো আমরা বেশি না মাতি আমরা রহমান মোটরসের যে কালেকশন যেটা আছে ওগুলা ওটা দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-র মডেল, 2300 কিনা হইছে গাড়িটা। গাড়িটা আবার জেনুইনলি চলছে আপনারা 14,000 কিলোমিটার রানিং হইছে। R15M BS6 2022-র মডেল, 2300 কিনা গাড়িটা। তো R15M BS6 2022-র মডেল, 2300 কিনা গাড়িটা হইছে কি, গাড়িটা কিনা হইছে। তো এটা 10 বছরের কাগজ করা আছে। R15M BS6 10 বছরের কাগজ করা, সিলেট মেট্রো নাম্বার, সিলেট মেট্রো নাম্বার, 10 বছরের কাগজ সহকারে পাইরা R15M BS6। আমরা সেল প্রাইসটা চাইলাম 5,46,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, রমজান মাস উপলক্ষে 8,000 টাকা ডিসকাউন্ট, একটা লাস্ট আমরা 5,38,000 টাকা হইলে সেল করে লিমু। R15M BS6 2022-র মডেল, 2300 কিনা হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ সহকারে আপনারা পাইরা মাত্র 5,38,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা TVS Apache 4V smart S Connect একটা গাড়ি। TVS Apache 4V smart S Connect 2022-র model, single ডিস্কর গাড়ি। TVS Apache 4V smart S Connect দেখতা পাররা গাড়িটা স্মার্ট এস কানেক্টর গাড়ি। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ। আর গাড়িটা জেনুইনলি চলছে আপনারা মাত্র 12,900 কিলোমিটার রানিং হয়েছে। TVS Apache 4V smart S Connect 2022-র model, self রিসিটর গাড়ি। তো TVS Apache 4V smart S Connect গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,50,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া, এটা রমজান মাস উপলক্ষে আমরা লাস্ট এটা 1,45,000 টাকা হইলে সেল করে লিমু, 5,000 টাকা ডিসকাউন্ট। এটা লাস্ট আমরা 1,45,000 টাকা হইলে সেল করে লিমু। TVS Apache 4V smart S Connect 2022-র model, 2300 কিনা হয়েছে গাড়িটা। এটা আবার সেল রিসিটর গাড়ি, single disc, Apache 4V smart S Connect 2022-র model, sell রিসিটর গাড়ি। আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটা লাস্ট আমরা 1,45,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা বাজাজ পালসার 2018 মডেল একটা গাড়ি, বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা হয়েছে গাড়িটা। গাড়িটা টায়ার দেখতা পাররা একদম ফ্রেশ আছে গাড়িটা। তা গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। বাজাজ পালসার 150 সিসির গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 2018 মডেল, 2300 কিনা হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো বাজাজ পালসার 2018 মডেলর গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, এটা লাস্ট আমরা 1,36,000 টাকা হইলে সেল করে লিমু। 6,000 টাকা ডিসকাউন্ট। এটা লাস্ট পাইরা আপনারা মাত্র 1,36,000 টাকায় বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ সহকারে পাইরা আপনারা মাত্র 1,36,000 টাকায়। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, একটা লাস্ট আমরা 1,35,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ সহকারে পাইরা, digital plate, smart কার্ডের গাড়ি। বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা গাড়ি, একটা পাইরা আমরা লাস্ট আমরা 1,35,000 টাকা হইলে সেল করে লিমু। রমজান মাস উপলক্ষে রহমান মোটরসের অফার, লাস্ট আমরা 1,35,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানেও দেখতা পাররা বাজাজ পালসার 2018 মডেলের একটা গাড়ি, বাজাজ পালসার 2018 মডেল, এটা 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনটাও দেখতা পাররা, টায়ার দুটোটাই একদম ফ্রেশ আছে গাড়িটার। তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটাও খুব ভালা, অত্যন্ত একটা ভালা ইঞ্জিন কন্ডিশনটা। 2018 মডেলের পালসার। তো এটা 2 বছর কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি বাজাজ পালসার। তো বাজাজ পালসার এটা হইছে কি আপনার 2018 মডেল, 2 বছর কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি বাজাজ পালসার। এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 1,32,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, রমজান মাস উপলক্ষে 4000 টাকা ডিসকাউন্ট। এটা লাস্ট আমরা 1,28,000 টাকা হইলে সেল করি লিমু। বাজাজ পালসার 2018 মডেল, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, সিঙ্গেল ডিস্ক। এটা আবার টায়ার কন্ডিশনটাও দেখতা পাররা, দেখানোর চেষ্টা করছি আপনারারে, দুই সাইড দেখতা পারছেন আপনারা গাড়িটার। তো বাজাজ পালসার 2018 মডেলের গাড়ি একটা লাস্ট আমরা 1,28,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। ওখানে দেখতা পাররা টিভিএস অ্যাপাচি আরটিআর একটা গাড়ি, অ্যাপাচি আরটিআর, এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। অ্যাপাচি আরটিআর গাড়িটা দেখতা পাররা, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি, ব্লু কালার গাড়িটা, সিঙ্গেল ডিস্কের গাড়ি এটা। অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্কের গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। তো এটা আবার 2V গাড়ি যে গাড়িটা আছে, অ্যাপাচির আগর যে মডেল 2V গাড়ি, অ্যাপাচি আরটিআর 2V গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ আছে। অ্যাপাচি আরটিআর 2V গাড়িটা 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়ি। তো অ্যাপাচি আরটিআর 2V গাড়িটা, এটা হইছে কি 2019-র মডেল, এটা 2 বছরের কাগজ করা আছে, 2 বছরের কাগজ করা আছে। আপনারা চাইলে নিজের নামে নিয়েও ট্রান্সফার করতে পারবা। অ্যাপাচি আরটিআর 2V গাড়িটা 160 সিসির গাড়ি, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি। অ্যাপাচি আরটিআর 2V গাড়ি 2019-র মডেল, 20-ও কিনা হইছে। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 98,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইন, রমজান মাস উপলক্ষে 4000 টাকা ডিসকাউন্ট, একটা লাস্ট আমরা খালি 94,000 টাকা হইলে সেল করে দিব। অ্যাপাচি আরটিআর 2V গাড়ি, এটা লাস্ট আমরা খালি 94,000 টাকা হইলে সেল করে দিব। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। ওখানে দেখতা পাররা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার, এটা হইছে কি 2007 মডেলের গাড়ি। বাজাজ ডিসকভার 110 সিসি গাড়ি, 2007-র মডেল, ওল্ড মডেলের যে গাড়িগুলো আছে, এগুলা ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো থাকে বা তেলর লাগি ওগুলা ভালো হয়। আর এটা আবার 10 বছর কাগজ করা আছে। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2008 মডেলের, 7 মডেলের গাড়ি। তো বাজাজ ডিসকভার 110 সিসির গাড়িটা 2007-র মডেল, এটা 10 বছরের কাগজ করা আছে। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, রমজান মাস উপলক্ষে 4000 টাকা ডিসকাউন্ট। ডিসকভার 110 সিসির গাড়ি, 2008 মডেলের গাড়িটা পাইরা আপনারা খালি 68,000 টাকায়। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2007 মডেল। তো এটা লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন।
ওখানো দেখতা পাররা হুন্ডা লিভো একটা গাড়ি, হুন্ডা লিভো, এটা হইছে কি 2022-র, সরি, 21-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা। হুন্ডা লিভো 110 সিসির গাড়ি। হুন্ডার যে গাড়িগুলা আছে, এগুলা তেল কন্ডিশনের লাগি খুব ভালা বা তেলর মাইলেজর লাগি খুব ভালা একটা গাড়ি হুন্ডা লিভো। তো হুন্ডা লিভো এটার চাকাটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনের চাকা, নতুন চাকা একবারে। তো হুন্ডা লিভো এটা অরিজিনালি রান হইছে কি আপনার 15,000 কিলোমিটার। হুন্ডা লিভো 110 সিসির গাড়ি, 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা হুন্ডা লিভো। তো হুন্ডা লিভো 110 সিসির গাড়ি, 2021-র মডেল, 22-ও কিনা গাড়িটা। তো এটা সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে নিজের নামে নিয়া কাগজ করতা পারবা। আপনারা ফার্স্ট মালিক থাকবা, যে নিবা আপনে ফার্স্ট মালিক থাকবা, নিয়া কাগজ করিলে আপনে ফার্স্ট মালিক অই যিবা। তো হুন্ডা লিভো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 96,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে হুন্ডা লিভো 110 সিসি গাড়িটা পাইরা মাত্র 92,000 টাকায়। 110 সিসির গাড়ি হুন্ডা লিভো মাত্র 92,000 টাকায়। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, খালি 92,000 টাকা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স সকল দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, TVS metro plus 110 সিসির গাড়ি। তো গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতা পাররা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা টায়ার, নতুন একবারে টায়ারটা। তো এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটাও খুব ভালা, অত্যন্ত একটা ফ্রেশ গাড়ি। টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে TVS metro plus sell রিসিটর গাড়ি, আপনারা চাইলে নিজ নামে নিয়া কাগজ করতা পারবা। এটা সেল রিসিটর গাড়ি, শোরুম পেপার। তো এটা আপনারা চাইলে নিজের নামে নিয়া কাগজ করতা পারবা। তো টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। এটা লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করিলিমু। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন রহমান মোটরসর, তো রমজান মাস উপলক্ষে এটা লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি মাত্র 68,000 টাকায় আপনারা পাইরা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা ইয়ামাহা এফজেড ভার্সন 1 একটা গাড়ি, ইয়ামাহা এফজেড ভার্সন 1 মডিফাই করা আছে গাড়িটা। R15 version 2 back panel আছে এটার লাগাইল। তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি আসলে। তো এটা পিছনের চাকাটা দেখতা পাররা, একবারে নতুন কন্ডিশনের চাকাটা লাগাইল আছে। ইয়ামাহা এফজেড ভার্সন 1, 2012 মডেলের গাড়ি, ইয়ামাহা এফজেড ভার্সন 1 মডিফাই করা গাড়িটা পাইরা আপনারা। তো ইয়ামাহা এফজেড ভার্সন 1 গাড়িটা হইছে কি 2012 মডেল, 13 কিনা হইছে গাড়িটা, 2012 মডেল, 13 সালো কিনা হইছে গাড়িটা। ইয়ামাহা এফজেড ভার্সন 1 মডিফাই করা গাড়ি, 10 বছরের কাগজ করা আছে। ইয়ামাহা এফজেড ভার্সন 1 10 বছরের কাগজ সহকারে পাইরা আপনারা। রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইলে আমরা সেল প্রাইসটা চাইরাম 98,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, রমজান উপলক্ষে 6,000 টাকা ডিসকাউন্ট, একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা অইলে সেল করিলিমু। ইয়ামাহা FZ version 1, 2012 মডেলর গাড়ি, 10 বছরর কাগজ সহকারে পাইরা, মডিফাই করা গাড়িটা মাত্র 92,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। আপনারা দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো, এটা অইছে কি 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, হিরো প্যাশন এক্সপ্রো। এগুলা গাড়ি আবার তেলর কন্ডিশনর লাগি খুব ভালা একটা গাড়ি, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। আর টায়ার কন্ডিশনটা দেখতা পাররা, পিছনর চাকাটাও একবারে নতুন কন্ডিশনর, সামনের চাকাটাও একবারে নতুন কন্ডিশনর, দুইটা চাকা। তো আপনারা হিরো প্যাশন এক্সপ্রো, এটা সেল রিসিটর গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, হিরো প্যাশন এক্সপ্রো গাড়ি। তো হিরো প্যাশন এক্সপ্রো 2019-র মডেল, 20-ও কিনা গাড়ি, সেল রিসিটর গাড়ি, এটা আপনারা পাইরা 82,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, এটা লাস্ট আমরা খালি 77,000 টাকা অইলে সেল করিলিমু, 5,000 টাকা ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে, খালি 77,000 টাকায় আপনারা পাইরা হিরো প্যাশন এক্সপ্রো, 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, হিরো প্যাশন এক্সপ্রো সেল রিসিটর গাড়ি। আপনারা চাইলে নিজর নামে নিয়া কাগজ করতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা TVS metro plus একটা গাড়ি, TVS metro plus 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, 110 সিসির গাড়ি TVS metro plus. গাড়িটা অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি, TVS metro plus, engine কন্ডিশনটাও একদম ফ্রেশ আছে গাড়িটার। গাড়িটার পিছনের চাকাটা দেখতা পাররা, একবারে নতুন চাকা একটা লাগাইল আছে। TVS metro plus 110 সিসির গাড়ি, এটা সেল রিসিটর গাড়ি, TVS metro plus 110 সিসির গাড়ি। তো TVS metro plus 110 সিসির গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, সেল রিসিটর মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়ি। তে লাস্ট আমরা খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। রমজান মাস উপলক্ষে 4,000 টাকা ডিসকাউন্ট, আপনারা পাইরা মাত্র 68,000 টাকায় গাড়িটা। আপনারা চাইলে নিজর নামে নিয়া কাগজ করতা পারবা, নিয়া চালাইতা পারবা নিজর নামে কাগজ করিয়া। তো TVS metro plus 110 CC গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনা গাড়ি, আপনারা পাইরা মাত্র 68,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা হিরো গ্লামার একটা গাড়ি, হিরো গ্লামার 2020-র মডেল, 21-ও কিনা অইছে গাড়িটা, হিরো গ্লামার 125 গাড়ি। হিরো গ্লামার এগুলাও গাড়ি তেলর কন্ডিশনর লাগি খুব ভালা, তেলর মাইলেজর লাগি খুব ভালা একটা গাড়ি। তো গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম অত্যন্ত একটা ফ্রেশ একটা গাড়ি, হিরো গ্লামার গাড়ি, 2020-র মডেল, 21-ও কিনা অইছে গাড়িটা, হিরো গ্লামার।
তো হিরো গ্ল্যামার গাড়িটা হইছে সেল রিসিপ্টর গাড়ি, আপনারা চাইলে নিজের নামে গিয়া নিয়া কাগজ করতে পারবা। হিরো গ্ল্যামার 125 গাড়ি, 2020-এর মডেল, 21-ও কিনা হয়েছে গাড়িটা। তো গাড়িটার আমরা সেট প্রাইসটা চাইলাম 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, রমজান মাস উপলক্ষে 4,000 টাকা ডিসকাউন্ট, একটা লাস্ট আমরা খালি 78,000 টাকা হইলে সেল করে দিমু। হিরো গ্ল্যামার 2020-এর মডেল, 21-ও কিনা গাড়ি, মাত্র পাইরা খালি 78,000 টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পাররা হিরো প্যাশন প্রো একটা গাড়ি, হিরো প্যাশন প্রো এটা হইছে কি 2016 মডেল, 17 কিনা হয়েছে গাড়িটা। হিরো প্যাশন প্রো গাড়ি, 2016 মডেল, 17 কিনা গাড়ি, 10 বছরের কাগজ করা আছে। হিরো প্যাশন প্রো গাড়িটা, এগুলা গাড়ি আবার তেল কন্ডিশন লাগিয়ে খুব ভালো একটা গাড়ি। হিরো প্যাশন প্রো 2016 মডেল, 17 কিনা হয়েছে গাড়িটা। তো হিরো প্যাশন প্রো গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। হিরো প্যাশন প্রো 2016 মডেল, 17 কিনা হয়েছে গাড়িটা। হিরো প্যাশন প্রো 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটা সেই প্রাইসটা চাইলাম আমরা 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, এটা লাস্ট আমরা খালি 74,000 টাকা হইলে সেল করে দিমু। হিরো প্যাশন প্রো গাড়ি, এটা লাস্ট আমরা খালি 74,000 টাকা হইলে সেল করে দিমু। রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে 10 বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি হিরো প্যাশন প্রো গাড়িটা। আশা করি আপনার গাড়িটা দেখতে পারবেন। ভালো দেখতে পারা টিভিএস মেট্রো একটা গাড়ি, টিভিএস মেট্রো এটা হচ্ছে কি 100 সিসির গাড়ি। টিভিএস মেট্রো 2013 মডেল, 14 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো গাড়িটার চাকাটা দেখতে পারা একবারে নতুন কন্ডিশনের একটা চাকা লাগাইল আছে, পিছনের চাকাটা। তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। টিভিএস মেট্রো 100 সিসির গাড়ি, টিভিএস মেট্রো 2013 মডেল, 14 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো এটা আবার 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। টিভিএস মেট্রো 100 সিসির গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, 110 সিসির গাড়ি, 2013 মডেল, 14 কিলো হয়েছে গাড়িটা। একটা সেল প্রাইসটা চাইলাম আমরা 62,000 টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তা লাস্ট খালি 58,000 টাকা হইলে সেল করে লিমু। টিভিএস মেট্রো 100 সিসির গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, একটা লাস্ট আমরা খালি 58,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওয়ানও দেখতে পারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এটা এলএমএল একটা গাড়ি, 2014 মডেল, 15 কিনে হয়েছে গাড়িটা। রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এটা 2014 মডেল, 15 কিনে হয়েছে গাড়িটা। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম নতুন কন্ডিশনের একটা টায়ার আছে লাগাই। রানার ফ্রিডম গাড়ি, 2014 মডেল, 15 কিনে হয়েছে গাড়িটা।
তো রানার ফ্রিডম LML একটা গাড়িটা সেল প্রাইসটা চাইরাম আমরা 62,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবর চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়াইন, তে লাস্ট আমরা খালি 58,000 টাকা অইলে সেল করিলিমু। 10 বছর কাগজ সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি রানার ফ্রিডম। দেখতা পাররা পিছনে স্মার্ট কার্ডটা লাগাইল আছে, সিলেটর নাম্বার করা আছে। রানার ফ্রিডম LML একটা গাড়ি, একটা লাস্ট আমরা খালি 58,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন এটা অইছে কি 110 সিসির গাড়ি, 2012 মডেল, 13 সালো কিনা অইছে গাড়িটা। ওয়ালটন ফিউশন গাড়ি, 110 সিসির গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি। এটা সেল প্রাইসটা চাইরাম আমরা। তো ওয়ালটন ফিউশন গাড়িটা 110 সিসির গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়াইন, একটা লাস্ট আমরা খালি 34,000 টাকা অইলে সেল করিলিমু। ওয়ালটন ফিউশন গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটর গাড়ি, 2012 মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। আর ওখানো দেখতা পাররা আমরার রহমান মোটরসের অনেকগুলা হেলমেট কালেকশন আছে, হেলমেটগুলা এক একটা এক এক রেট আছে। আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়াইন, তাইলে এক একটা হেলমেট থাকি 100 টাকা করে ডিসকাউন্ট হিসাবে আপনারা পাইরা। অনেকগুলা হেলমেট আছে, লো বাজেটর আছে, হাই বাজেটর আছে। ওখানো আছে হাই বাজেটর অনেকগুলা হেলমেট, ওগুলা থাকিও আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পাইবা। আর দেখতা পাররা আমরার রহমান মোটরসের অনেকগুলা বাইক কালেকশন আছে, তো আপনারা সব আইবা। তো ভিউয়ার্স, অত সময় আপনারারে আমরার রহমান মোটরসের যে কালেকশনগুলা আছে আমি দেখানির চেষ্টা করছি। আর এই সপ্তাহে আমরার রহমান মোটরসের কালেকশনগুলা অনেক কম, আর যে কালেকশনগুলা আছে এগুলা সেল অই গেছে। ঈদর কারণে অনেকে গাড়িগুলা সেল করের না বা বেশি কিনার লাগি অনেক মানষে বেশিরভাগ শোরুম থাকি গাড়িগুলা কিনিলা, যার কারণে আমরা পাইরাম না, গাড়িগুলা কালেকশন করতাম পারলাম না। তো আপনার কাছে আমরা দুঃখিত। যেগুলা কালেকশন আছে ওগুলা আপনার যদি চয়েস লাগে অবশ্যই আমরার ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর যারা এক্সচেঞ্জ করতা চাইরা অবশ্যই আমরার এক্সচেঞ্জের সুবিধা আছে, অবশ্যই এক্সচেঞ্জ করতা পারবা। আর আমরার বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, আইয়া আমরার কাছ থাকি একটা কাগজ করা গাড়ি কিনলা, বালা বাজেটর একটা গাড়ি কিনলা, কিনে আবার যাওয়ার সময় 2 থাকি 4 মাস চালাইয়া আবার যাওয়ার সময় আমরা এটা রিটার্ন করতা পারবা। 10 থাকি 12 হাজার টাকা ডিসকাউন্টে আমরা এটা আবার রিটার্ন করে দিতাম পারমু। তো আপনারার লাগি এই অফারটা আছে, সবসময় থাকবো। আর আপনারা যারা আমরার কাছ থাকি গাড়িগুলা কিনছেন, আপনারা সেল আপডেটগুলা আমরা ভিডিও লাস্টে দিয়া থাকি, অবশ্যই না টানিয়া ভিডিওটা পুরাটা দেখার চেষ্টা করবা। আর আপনারা সব আইবা, আমরার রহমান মোটরসো সবর দাওয়াত। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা আমরা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি সেল করছি। সুজুকি জিক্সার মনোটন একটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইস কইছিলাম 1,42,000 টাকা। তো আমরার ভাইয়াইন আইছইন শ্রীমঙ্গল থাকি, তারা এই গাড়িটা কিনছইন 1,40,000 টাকা দি, সুজুকি জিক্সার মনোটন 2017 মডেলর গাড়িটা। তো আমার ভাইয়াইন্তে কিছু কইবা।
জি, আসসালামু আলাইকুম গাইজ, আমরা আসলে আসছি অনেক দূর থেকে, শ্রীমঙ্গল শহর থেকে। আমাদের বাইকটা অনেক ভালো লাগছে, তো এর জন্য আমরা নিয়ে নিছি। তো আশা করি আপনারা সবাই আসবেন এখানে। এখানে অনেক ভালো ভালো বাইক আছে। আপনারা অরিজিনাল শোরুম থেকে না নিলে অন্তত এখান থেকে নিয়ে বাইক চালায় ভালো হবে আশা করি। ওইটাই আপনাদের কাছে আশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা সবাই ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর সব সময় আমরা আপডেট কালেকশনগুলো থাকবো, অবশ্যই দেখতে পারবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আমরা আসলে কারেন্ট নাই, তো আমরা বাজাজ পালসার গত ভিডিও আমরা গাড়িটার সেল প্রাইস দিয়েছিলাম 98,000, আস্কিং প্রাইস করছিলাম 96,000। তো আমরা ভাই তাই বড়লেখা থেকে আইসুন, তাই গাড়িটা আমরা এখান থেকে কিনছেন, তাই গাড়িটা লইছেন, তো তাই না ফলে কিছু মাতিব।
আসসালামু আলাইকুম। রহমান মোটরস তাই ভাই আমরা গাড়িটা কিনছি, ভাল লাগছে, সীমিত টাকা পাইছি, ধন্যবাদ।
তো এটা হচ্ছে আমার রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করলে আমরা এখানে আমরা কম প্রাইসে গাড়িগুলো আমরা এখানে ইনশাল্লাহ পাইবা। ইনশাল্লাহ সব ভালো থাকবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রহমান মোটরস থেকে আতিকুর রহমান আতিক। তো আপনারা দেখা এখানে আমরা হিরো গ্লামার একটা গাড়ি সেল দিছি। তো আমরা ভাই সুরাবই থেকে আইছেন, আর ভাই আমরা সৌদি প্রবাসী ভাই, সরি চন্দরপুর থেকে আইছি, গোলাপগঞ্জ চন্দরপুর থেকে। তো ভাই এই গাড়িটা দেখছেন, দেখে ভালো লাগছে। গত ভিডিও আপনার দেখা গাড়িটা আমরা সেল প্রাইস দিছিলাম 1,16,000, আস্কিং প্রাইস করেছিলাম সম্ভবত 1,14,000। তো ভাই গাড়িটা লইছেন আপনার কাছ থেকে 1,12,000 টাকা। তো এটা ভালো কিছু মাতি।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আমরা রহমান মোটরস আইছি, এখান থেকে একটা গাড়ি কিনছি। আলহামদুলিল্লাহ, বাইর অনেক অনেক ব্যবহার বলেন আর গাড়ি বলেন অনেক ভালো। আপনারা ইনশাআল্লাহ আইবা, বাইর লগে দেখা করবা, অনেক ডিসকাউন্ট আছে, অনেক ইয়ে আছে, অথবা অনেক ফ্যাসিলিটি আপনি পাইবা। আর আমি গাড়িটা লইয়া অনেক খুশি হয়েছি।
এটা হচ্ছে আমার রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আপডেট গাড়িগুলো আমরা এখানে পাইবা। সব ভালো থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। এখন দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি আমরা সেল করছি। হিরো প্যাশন এক্সপ্রো এটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইস করেছিলাম 88,000 টাকা, ডিসকাউন্ট সহকারে করছি আমরা খালি 84,000 টাকা। আমরা ভাই আইসইন সিঙ্গাপুর থাকি, তাই সিঙ্গাপুর থাকেন, আর বাসা হয়েছে কি গোলাপগঞ্জ, তাই না এই গাড়িটা কিনছে মাত্র 83,000 টাকা দিয়া। আমার ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি আইছি, আইয়া গাড়িটা দেখছি, দেখে রহমান মোটরস থেকে গাড়িটা কিনছি 83,000 টাকা দিয়া। রহমান মোটরসে অনেকগুলা গাড়ি আছে সব, ইনশাআল্লাহ ভালো লাগছে। আর ব্যবহারটা খুব ভালো লাগছে রহমান মোটরসের। ইনশাআল্লাহ আপনারা সব রহমান মোটরস আইবা, আইয়া গাড়িটা কিনবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। আর আমার লাগে দোয়া করবা, আমরা গাড়ি যাতে সুন্দরভাবে চালাইতে পারি, কোনো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারি। আপনার সবার লাগে আমরা দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ। তো আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, তো আপডেট কালেকশনগুলো দেখতে পারবা। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, সালাম।